সতেরো জন আমাদের বার কাউন্সিল ইলেকশনের জন্যে কন্টেস্ট করছেন তার মধ্যে চোদ্দো জন মেইল তিনজন ফিমেল আর আজকে স্ক্রুটিনিতে সবারটাই স্ক্রুটিনি হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ইলেকশন আশা রাখছি মে দ্য বেস্ট ক্যান্ডিডেটস বিন আশা রাখছি ফলাফল ভালো হবে এবং আমরা যদি বার কাউন্সিলে যেতে পারি যেহেতু রিজার্ভেশন দেওয়া হয়েছে মেয়েদের অনেক মেয়েদের ইস্যু আছে যেগুলো আমাদের অ্যাড্রেস করার বাকি অনেক কিছু আছে যেগুলো আশা রাখছি আমরা বার কাউন্সিলে যদি আমরা নির্বাচিত হয়ে আসি আমাদের এআইডি থেকে আমাদের চারজনকে দেওয়া হয়েছে আমরা যদি নির্বাচিত হয়ে আসি আমরা আমাদের সম্পূর্ণ চেষ্টা করব যেন সবার জন্য ভালো করতে পারি না দিন ছিল টোটাল 78 कैंडिडेट নমিনেশন সাবমিট করেছে আপনারা জানেন এর মধ্যে 17 মধ্যে 17 নমিনেশন নমিনেশন পেপার ভ্যালিড এবং তারা আজকে ফাইনালিস্ট বের হয়েছে 17 জনের এরপরের কোডলি ডেট আছে 25 তারিখ ওই দিনকেই ফাইনাল লিস্ট হবে ক্যান্ডিডেট$'s কারা কারা ক্যান্ডিডেট থাকছেন না আজকেই পরিষ্কার হয়ে গেছে সতেরো জনই থাকছেন তারপরেও যদি কি উড্র করেন নমিনেশান ফর্ম না করারই সম্ভাবনা বেশি তারপর এই জন্য একটা দিন রাখা হয়েছে পঁচিশ তারিখ ফাইনাল আমাদের নমিনেশান্ডিট ক্যান্ডিডেটের লিস্ট হয়ে যাবে এটা হলো একটা সাইট এবার আমাদের আজকে যেহেতু স্কুটি নিতে সবাই বেলি পাওয়া গেছে স্বাভাবিক কারণে আমাদের প্রচারও শুরু হয়ে যাবে আমরা মোটামুটি সবাই শুরু হয়ে গেছি ইলেকশন হচ্ছে আমরাও ক্যান্ডিডেট থাকছি আর ইলেকশন প্রচারও শুরু হয়ে যাবে সেটা হলো প্রথম দ্বিতীয়ত আমি বলেছি এটা অ্যাডভোকেটদের ইলেকশন ইলেকশন আমরা যে যতই প্রচার করি যার কাজের নিরিখেই মানুষ ভোট দেবে আমি পাবলিকের সঙ্গে কতটুকু মিশতে পেরেছি পাবলিকের কতটুকু উপকার করতে পেরেছি বার কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে বা আমার বার কাউন্সিল কতটুকু কাজ করেছে সেটাও কনসিডারেশনে আসবে তা আমি আমার ব্যক্তিগত ধারণা আমাদের যে বার কাউন্সিল আমার যে টেন ছিল থ্রি ইয়ার্স অ্যাজ এ চেয়ারম্যান ওই পিরিয়ডটাতে আমি সাফিসিয়েন্ট কাজ করেছি যেটার সাক্ষী আপনারা নিজেরাই কেন অনেক সময় আমি এবার লাস্ট টাইম আমি একসঙ্গে চারশো কুড়ি জনের সনদ দিয়েছি এটা নর্মালি একটা বার কাউন্সিল পক্ষে বিশাল ইস্যু এত লয়ারের একসঙ্গে এনরোলমেন্ট দেওয়া বা কম সময়ের মধ্যে এনরোলমেন্ট দেওয়া বা কারোর পার্সিউশন সারে এনরোলমেন্ট দেওয়া এটা এক্সেপশনাল সুতরাং আমি ওই দিক থেকে আমি স্যাটিসফাইড আর আমার টোটাল তিন বছর পিরিয়ডের মধ্যে আমি প্রায় এক হাজার অ্যাডভোকেট দিয়েছি এনরোলমেন্ট তারা অ্যাডভোকেট হয়েছে প্র্যাকটিস করছে আমারও ভালো লাগে আমার সঙ্গে দেখা হয় এদের সঙ্গে প্রত্যেকের কথা হয় সেটা হলো ওয়ান সাইড আর বার কাউন্সিল হলো লয়ারদের হাইস্ট বডি এটা একটা অটোনোমাস বডি এখানে কোনো পলিটিক্যালের ইন্টারফেরেন্স থাকে না লয়ারদের ইন্টারেস্টে কাজ করা হয় আর আমরা যে কাজগুলি করি রিয়েলি লয়ারদের ইন্টারেস্টে করি আমরা আমাদের টেনিউরে অনেক লয়ারকে আমরা ফিনান্সিয়াল হেল্প করেছি ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড করেছি কাউকে টোয়েন্টি থাউজেন্ড করেছি কাউকে থার্টি থাউজেন্ড করেছি যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশান করেছে বা আমরা জানতে পেরেছি ইভেন একটা লোক মারা গেছে ক্যান্সারে তাকে দিতে পারিনি